আমরা যারা বিগিনার আছি, যারা আমরা ফেসবুক এবং ইউটিউব জার্নি স্টার্ট করতে যাচ্ছি, তাদের জন্য কিছু করণীয় কথা বলবো। কারণ দেখা গেছে আমরা কাজ করি বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে দুটো রুলস আছে যে তারা আমরা এখান থেকে একটা বা ক্যারিয়ার ডেভেলপ করবো, এখান থেকে ভালো একটা আর্নিং করবো, এটার জন্য কিন্তু একটা কিছু রুলস আছে। রুলসগুলো হলো আপনার যে ফেসবুকে যদি আপনি ইনকাম করে থাকেন আপনার একটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া থাকা লাগবে, অথবা ইউটিউবে যদি কাজ করতে চান তাহলে কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবার ছয় হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো আমরা কিন্তু সাবস্ক্রাইব দ্রুত হওয়া সম্ভব, কিন্তু বাট ওয়াচ টাইমটা আমাদের কিন্তু বছর বছর চলে যাওয়া হচ্ছে না। তো এটা নিয়ে কথা বলবো যে আমরা শুরু থেকে যখন কাজ স্টার্ট করতেছি, যে অনেক সময় আমাদের মনোবলটা ভেঙে যায় যে আসলে এত কষ্ট করতেছি, এখন আমাদের এটা হইতেছে না, স্যার ওয়াচ টাইম হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, কীভাবে কাজ করবো, নাকি ছেড়ে দিব। তো তাদের জন্য একটা সুসংবাদ হলো যে আপনারা যারা চাচ্ছেন যে আমরা শুরু থেকে আমরা একটা ইনকাম হোক, যে আমি এখন থেকে ইউটিউব জার্নিটা শুরু করবো, এখন থেকে আমার ইনকামটা শুরু হবে, আমি দিচ্ছি আপনাদেরকে একশো পার্সেন্ট মানে গ্যারান্টি সহকারে অর্গ্যানিক মনিটাইজ চ্যানেল দিচ্ছি। আমি দীর্ঘ প্রায় চার বছর ধরে আপনার মনিটাইজ ফেসবুক এগুলো Buy sell করতেছি। আপনার আপনার চাইলে এগুলো আমাদের কাছ থেকে অথেন্টিকভাবে নিতে পারবেন। এবং অনেকে চিন্তা করে যে অনলাইনে তো প্রতারক বেশি, হ্যাঁ অবশ্যই আমি বিশ্বাস করি অনলাইনে অনেক প্রতারক বেশি। আপনি সরাসরি অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন অথবা আমার সাথে দেখা করতে পারেন, দেখা করে আপনি সরাসরি আপনার আমার কাছ থেকে চ্যানেল বা এগুলো নিতে পারেন। এছাড়া আরও সোশ্যাল মিডিয়া সকল সার্ভিস আমরা প্রদান করে থাকি। আর হ্যাঁ, মনিটাইজ চ্যানেলগুলা, কারণ এখানে দেখা গেছে আপনার যখন আমরা কাজ স্টার্ট শুরু করি, কিন্তু দেখা গেছে আমাদের অনেকে চিন্তা করে যে আমরা মনিটাইজটা করে নিব, মনিটাইজটা করে নিব, কিন্তু ভাই সম্ভব না, পসিবল না। আপনি ততক্ষণ পর্যন্ত পারবেন না, কারণ একটা ইউটিউব জার্নি শুরু করতে গেলে আপনাকে কিন্তু একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। হতে হলে আপনাকে এডিটিং শিখতে হবে, গ্রাফিক ডিজাইন মানে থাম্বনেল এডিটিং এগুলো শিখতে হবে, নাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। YouTube SEO শিখতে হবে, আপনার কীভাবে একটা ইউটিউব আপলোড দিলে আপনার ভিডিওটা দ্রুত র্যাঙ্ক করবে এবং বর্তমানে কোন ভিডিও ট্রেন্ডিং আছে এবং কোন ভিডিও আপলোড দিলে আমি ভালো একটা ভিডিও জেনারেট করতে পারবো, এই সব মিলিয়ে আপনার কিন্তু কাজ শিখে তারপর কিন্তু আপনার ইউটিউব জার্নিটা স্টার্ট করতে হবে। নাহলে আপনি চিন্তা করছেন, আপনি দেখলেন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে খুলে ভিডিও আপলোড দিতে থাকলেন, বাট আপনি ভালো কিছু করতে পারলেন না, ভিউ বা অনেকে আমাকে মেসেজ দেয় যে ভাই আমার ভিউ হতেছে না, আমি তো ভিডিও এক দুশো আপলোড দেওয়া শেষ, ভাই ভিউ হবে কীভাবে, আপনি তো ভিডিও আপনার ভিডিও তো কোয়ালিটি ফুল হয় না। আপনি চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখুন, আমার আরও একটা চ্যানেল আছে, আপনারা সবাই জানেন আইডিয়াল গ্রাফিক্স স্কুল, এটা IT farm academy নতুন চ্যানেল রান করছি আমি। এরপর আমার আরও কিছু চ্যানেল আছে, আপনারা দেখেন, আর প্রত্যেকটা ভিডিও দেখেন এবং থাম্বনেল ভিডিওগুলো এসইও দেখেন। যখন ভিডিও আপনি এসইও করবেন, হতে পারে এখন আপনার ভিউ হবে না, কিন্তু জাস্ট আপনার ভিডিওটা যখন ইউটিউবে অনেকদিন যাবত থাকবো, যখন আপনি রেগুলার ভিডিও আপলোড থাকবেন, তখন ইউটিউব মনে করে উনি আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি রেগুলার ভিডিও আপলোড দেয়, তখন কিন্তু আপনার আস্তে আস্তে ভিডিও র্যাঙ্ক করবে। অনেকেই মনে করে যে এত সুন্দর করে এসইও করে ভিডিও আপলোড দিলাম, বাট ভিউ আসলো না, বাট এবং কোনো চ্যানেল সাবস্ক্রাইব আসলো না, কেন? কারণ সে তো ধৈর্য ওই পর্যন্ত আপনার থাকতে পারে নাই। কারণ আপনার সাথে সাথে ভিউ হবে এটা কোনো আপনার এইটা কোনো মানে আপনার যে কোনো গ্যারান্টি নেই যে আপনার সাথে সাথে ভিউ হবে এসইও করে ফুললি ফুল। আপনি যখন আপনার চ্যানেলটা একটু আস্তে আস্তে ওল্ড হতে থাকবে, যখন আপনার রেগুলার ভিডিও আপলোড হতে থাকবেন, তখনই কিন্তু আপনার চ্যানেলে ভালো একটা হঠাৎ করে দেখবেন আপনার একটা ভিডিও র্যাঙ্কে চলে গেছে। তো মূল কথা হলো যারা ইউটিউব জার্নি শুরু করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে আপনার মনিটাইজ চ্যানেল নিতে পারবেন, মনিটাইজ চ্যানেল নিয়ে কাজ শুরু করতে পারেন, অথবা ফেসবুক পেজ চাইলে ফেসবুক পেজ নিয়ে কাজ শুরু করতে পারেন। কেননা এটার দ্বারা আপনার কাজের ইন্সপায়ার বাড়াবে এবং আপনার কাজ করতে ভালো লাগবে। যখন প্রথম থেকে যদি আপনার একটা ইনকাম সোর্স চালু হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই আপনার কাছে ভালো লাগবে কাজ করতে। অসংখ্য ভাই আমাদের কাছ থেকে চ্যানেল নিচ্ছে এবং তারা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এবং এর পাশাপাশি আমার কয়েকটা কোর্স আছে, যেমন অনেকে চ্যানেল নিয়ে সিপিএম ওয়ার্ক কাজ করে, যাদের চ্যানেল ইনকাম কম হতে পারে, আপনার একটা মনিটাইজ চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনি আমার কাছ থেকে কাজ করতে পারবেন সিপিএম ওয়ার্ক কাজ শিখে। এর পাশাপাশি আরও একটা কাজ আছে ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইন, কিছু ছোটো ছোটো কোর্স করে আমি, চাইলে আপনারা ব্যক্তিগতভাবে আপনারা আমার কাছে কোর্সগুলো ইনরোল করতে পারেন। আর রেকর্ড ক্লাস কোর্সগুলো আছে। আর সিপিএম ওয়ার্ক ক্লাসটা আমি সরাসরি লাইভ ক্লাস করাই, এটা দ্বারা আপনি ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন, সার্ভিস নিতে চাচ্ছেন আমার কাছে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা দেখে শুনে আপনারা দেখে নেবেন যে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব ভিজিট করে নিতে পারেন আমি কতটুকু ট্রাস্টেড কিনা। কারণ অনলাইন তো ভাই বর্তমানে এখন খুবই প্রতারণা চলে, মানুষের টাকা মেরে দেয়, অনেক কিছু এরকম। যাই হোক, তো আমার কাছ থেকে অনেক ভাইরা সার্ভিস নেয়, আপনারা চাইলে মানে একশো পার্সেন্ট সতর্কতা আমার কাছে সার্ভিস নিতে পারবেন এবং কোনো রকম চিন্তা ছাড়াই সার্ভিস নিতে পারবেন। তো সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন এবং অলওয়েজ আমার কাছে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আর সামনে আমার চ্যানেল চ্যানেলের সাথে জয়েন থাকবেন, আমি আপনাদেরকে ফ্রি টিউটোরিয়ালের মাধ্যমে অনেক কিছু শেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন। আল্লাহ হাফেজ।